আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বারোই ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ দিন। আজ আমাদের এলাকায় নির্বাচন। ভোটের এই শান্ত পরিবেশের মধ্য দিয়ে শুরু হলো ভোটের দিন। আজ আমরা আপনাদের দেখাবো ভোটের দিনের পুরো চিত্র, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে মানুষ ভোট দিল, কেন্দ্রের পরিবেশ কেমন ছিল আর সাধারণ মানুষের অনুভূতি। এখন সকাল প্রায় সাতটা। দেখতেই পাচ্ছেন ভোট কেন্দ্রের সামনে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে। ভোট কেন্দ্রের ভিতরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনার নির্দেশ অনুযায়ী সবকিছুই সাজানো হচ্ছে। আমরা আশা করছি একটি সুস্থ, সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচন। সকাল আটটা বাজতেই আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোটাররা ধীরে ধীরে কেন্দ্রে আসছেন। আজকে নির্বাচনে নারী ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো। অনেক বয়স্ক ভোটার কষ্ট করে এসেছে শুধু একটি ভোট দেওয়ার জন্য। এই দৃশ্যগুলো প্রমাণ করে ভোট মানে শুধু নির্বাচন না, ভোট মানে অধিকার, দায়িত্ব আর আশা। এখন দুপুর, এই সময়টাই ভোটারের উপস্থিতি কিছুটা কম, তবে কেন্দ্রের ভিতরে পরিবেশটা এখনো শান্ত। নির্বাচন কর্মকর্তারা দায়িত্ব পালন করছেন সততার সঙ্গে। আইন শৃঙ্খলা বাহিনী সতর্কতা অবস্থানে রয়েছে। সন্ধ্যা পাঁচটা বাজতেই ভোট গ্রহণ শেষ ঘোষণা করা হয়। এখন চলছে ব্যালট বাক্স সিল ও হিসাব নিকাশ। আলহামদুলিল্লাহ, আজকের নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে বারোই ফেব্রুয়ারি নির্বাচনী ব্লগ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো চিত্র। আপনার একটি ভোটই পারে পরিবর্তনের সূচনা করতে। ভোট দিন, সচেতন থাকুন, দেশকে ভালোবাসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।